বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জাতীয় নির্বাচনের রোডম্যাপের সঠিক তারিখ নির্ধারণ করতে হবে, কারণ নির্বাচিত সরকারই পারে একটি দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটাতে, মানুষের স্বস্তি দিতে, দ্রব্যমূল্য নিম্নগামী করতে, বৈদেশিক যে নীতি রয়েছে, দেশের স্বার্থকে অক্ষুণ্ণ রেখে সেই নীতি বাস্তবায়ন করতে, আমাদের অর্থনৈতিক যে নীতি সেই নীতিকে বাস্তবায়ন করতে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে চলছে তাতে দেশ আস্তে আস্তে ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে বলে সাধারণ মানুষের অভিব্যক্তি। অনির্বাচিত সরকার কতদিন থাকবে সেই নির্দিষ্ট কোনো সময়সীমা তারা বলছে না। এটাই রাজনৈতিক সচেতন মানুষের কাছে সবচেয়ে দুশ্চিন্তার কারণ। দীর্ঘ বক্তব্য রাখব না। আমার অগ্রজ প্রিয় নেতা, প্রধান অতিথি।
আজকে আমরা এখানে প্রতিবাদ সমাবেশ করছি। আমরা আশাহত, আমরা দুঃখিত যে ফ্যাসিবাদকে আমরা পরাজিত করলাম, যে 17 বছর লড়াই সংগ্রাম করে যে মাফিয়াকে আমরা পরাজিত করলাম, বাংলাদেশের বিভিন্ন স্থানে সেই মাফিয়াদের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। এই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ করতে হচ্ছে। সেই ভোটের অধিকারগুলো, আমাদের সেই গণতান্ত্রিক অধিকারগুলো আজকে ধামাচাপা পড়ে দিতে বসেছে। আমরা বহুবার বলেছি যে বাংলাদেশের সংস্কারের কথা, অর্থাৎ রাষ্ট্র মেরামতের কথা বিএনপি সর্বপ্রথম 2016 সালে বলেছিল, 2020 সালে বলেছিল, 2022 সালে আমরা সর্বোপরি 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছিলাম। যখন ফ্যাসিবাদের রক্ত চক্ষুর সামনে দাঁড়িয়ে কেউ কথা বলতে পারেনি, আমাদের দল বিএনপি সেই ফ্যাসিস্ট হাসিনা এবং মাফিয়া রক্ত চক্ষুর সামনে দাঁড়িয়ে আমরা সংস্কারের কথা বলেছিলাম। আজকের এই মুক্ত যুগে 5ই আগস্টের পরে আপনারা সংস্কার সংস্কার করে চিৎকার করছেন। আমরা বহু আগে সেই সংস্কারের কথা বলেছি। আমরা বলেছি সংস্কার এবং নির্বাচন একসাথে চলতে পারে। যারা বলেন যে আগে সংস্কার করতে হবে পরে নির্বাচন করেন, তারা রাজনৈতিক অনভিজ্ঞতার পরিচয় দিচ্ছেন, রাজনৈতিক অপরিপক্কতার পরিচয় দিচ্ছেন। আমরা প্রথম বলেছি এই ফ্যাসিস্ট গণহত্যার আসামি শেখ হাসিনাকে বিচার করতে হবে। আমরা প্রথম বলেছি যারা গত 17 বছর গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, তাদেরকে গ্রেফতার করে বিচার করতে হবে। আর আজকে যারা এই মুক্ত যুগে বলছেন যে আগে বিচার পরে নির্বাচন, আবারও তারা সেই অনভিজ্ঞতা এবং অপরিপক্কতার পরিচয় দিচ্ছেন। 1/11-এর পরাজিত শক্তিরা, সেই 1/11-এর যারা বাংলাদেশকে একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছিল, 17 বছরের স্বৈরাচারকে তারা উপহার দিচ্ছিল, ঠিক একইভাবে এখন বিভিন্ন শব্দাবলী ব্যবহার করে আমাদের নির্বাচনকে দীর্ঘায়িত করছে। এই যে আমাদের সভাপতি আবুল বাশারের উপর যে হামলা করা হলো, এই ফুলতলায় কিন্তু আমাদের বিএনপির বিপ্লবী নেতা কর্মীদের উপরে আরো হামলা করা হয়েছে। আমি এই ফুলতলার প্রশাসনের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান করতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবিলম্বে এই সমস্ত চিহ্নিত সন্ত্রাসী বোমাবাদীদের গ্রেফতার করুন, বিচারের আওতায় আনুন। গত 17 বছর আমরা মোকাবেলা করেছি, আবারও দেখছি নতুন করে হামলার সূত্রপাত হচ্ছে। মনে রাখবেন, কোন হামলা মামলা রক্ত চক্ষুকে কিন্তু বিএনপি গত 17 বছরও ভয় করেনি, সামনেও ভয় করবে না। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। ডক্টর ইউনূস সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আপনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, আপনার সুনামের উপরে বাংলাদেশের সুনাম নির্ভর করে। আপনার সুনাম আমরা সবাই করি। আপনি যে সাপোর্ট পেয়েছেন, সমস্ত রাজনৈতিক দল আপনাকে শতভাগ সাপোর্ট দিয়েছে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে।
হামলার শিকার হয়েছে। আপনারা জানেন, 2022 সালের 22 অক্টোবর খুলনায় যাওয়ার পথে খুলনা 5 নম্বর ঘাটে ভৈরব নদে আওয়ামী সন্ত্রাসীদের হাতে আমি মারাত্মকভাবে, আমি সহ আমার দলের শতাধিক নেতাকর্মী আহত হয়েছিল। আমার সহকর্মী জিকো ইন্তেকাল করেছিল। আমরা কিন্তু থেমে যাইনি। একটি কঠিন সময় আমরা 16 বছর পার করেছি। এখন একটি স্বস্তিদায়ক সময় এসে এই ধরনের হত্যা চেষ্টা, অপচেষ্টা, আমাকে ভয় দিয়ে লাভ নেই। আমি মৃত্যু মুখ থেকে ফিরে এসেছি, অতএব আমি কোনো কিছুর কাছে মাথা নত করবো না। যত সময় আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসেবে অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সহযোগিতায় লড়াই করে যাবো ইনশাল্লাহ। আর।